गुड़िया री गुड़िया तेरा गुड्डा परदेसिया, जोड़ी आसमानी हो गई, शगुन पे देखो शादमानी हो गई। हाय गुड़िया री गुड़िया तेरा गुड्डा परदेसिया, जोड़ी आसमानी हो गई, शगुन पे देखो शादमानी हो गई।
रे कबीरा जा, रे फकीरा यूं न जा, आजा तुझको पुकारे तेरी परछाइयाँ। रे कबीरा जा, रे फकीरा यूं न जा, कैसा तू है निर्मोही, कैसा हर जाइया।
रे कबीरा रे कबीरा रे फकीरा रे फकीरा रे कबीरा रे कबीरा रे कबीरा रे कबीरा, सत्य तेरे है सवेरा। रे फकीरा रे फकीरा, सत्य तेरे है सवेरा। रे कबीरा रे कबीरा रे कबीरा रे कबीरा रे फकीरा रे फकीरा रे कबीरा रे कबीरा रे कबीरा रे कबीरा, सत्य तेरे है सवेरा। रे फकीरा रे फकीरा, सत्य तेरे है सवेरा। रे कबीरा रे कबीरा।
থাক থাক থাক। আচ্ছা, এবার ওই গায়ে হলুদ, চান করানো, এসব অনুষ্ঠান সেরে ফেলো বৌমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জেঠিমা, গায়ে জল ঢাললে তো সব শেষ হয়ে যাবে। আমরা একটু নাচ গান করি, একটু গায়ে হলুদ খেলি, তারপরে।
এই শুরু কর তোরা, তাড়াতাড়ি কর।
পিরিতি বাইন্দাছে হলদি শরমের ডোর, পিরিতি বাইন্ধেছে হলদি সরমেরি ডোর, নিতুই আসে নিতুই যায় খোয়াবেরি ঘর। কন্যা হলদি রে তোর জান, মখমলি চরণে ঝুমঝুমকে বাজাইলো গান। হলদি রে তোর জান, মখমলি চরণে ঝুমঝুমকে বাজাইলো গান। পিরিতি বাইন্ধেছে হলদি সরমেরি ডোর, নিতুই আসে নিতুই যায় খোয়াবেরি ঘর। কন্যা হলদি রে তোর জান, মখমলি চরণে ঝুমঝুমকে বাজাইলো গান। হলদি রে তোর জান, কন্যার মুখ রাঙাইলো পান। হিম দিল তাতে তিতা চন্দনেতে হিম, হিম দিল তাতে তিতা চন্দনেতে হিম। সাতশয়রে ভাষায় পানি রূপে রূপে দিম, কন্যার রূপে রূপে দিম। হিম দিল তাতে তিতা চন্দনেতে হিম, সাতশয়রে ভাষায় পানি রূপে রূপে দিম। দিলের মাঝে আসে ভ্রমর ভর ভর গায়, দিলের মাঝে আসে ভ্রমর ভর ভর গায়। দিবানা নজর লাগা পিরিতি ছলকায়, কন্যার পিরিতি ছলকায়। কন্যা দুলহা বাড়ি যান, কন্যা মুখে দিয়া পান, কন্যা হলদি রে তোর জান, কন্যা দুলহা বাড়ি যান, হলদি রে তোর জান, কন্যা মুখে দিয়া পান।
এই তোমরা সরো তো, সরো তো। ও বৌদি, দিঠির গায়ে হলুদ শুরু হয়ে গেল, তোমরা কেউ আমায় ডাকলে না?
ডাকলাম না মানে তুমি কোথায় ছিলে?
কোথায় আবার থাকবো, তুমি তো আমাকে কতগুলো কাজ দিয়ে এলে, সেগুলো করছিলাম তো।
ঠিক আছে ঠিক আছে, তা তুই তো এসে পড়েছিস, এখন নাচ, ওদের সঙ্গে নাচ।
নাচবো না, আমার দিঠি সোনার বিয়ে বলে কথা, কোমর এঁটে নাচবো।
ও জ্যাঠাইমা, তুমি আমাদের সঙ্গে নাচবে নাকি গো?
দূর মুখ পড়ি, চুপ করবি? আমি নাচবো। এই, আমার গায়ে যেন হলুদের ছিটে না লাগে। হ্যাঁ।
ও জেঠিমা, লাগবে না লাগবে না, আরে তুমি শুধু তালি দিও।
না না, ওসব আমি পারবো না।
কেন পারবে না, খুব পারবে।
কন্যার মায়ে খান্দন খরণ, কন্যার গলা দরিয়া। কন্যার মায়ে খান্দন খরণ, কন্যার গলা দরিয়া।
তোমারে যে দিয়া দিয়া থাকমু কেমন করিয়া, তোমারে যে দিয়া দিয়া থাকমু কেমন করিয়া।
আরশি পড়শি বৌজিয়ারি সকলে মিলিয়া, আরশি পড়শি বৌজিয়ারি সকলে মিলিয়া, সুন্দর কন্যার গায়ে হলুদ দেখো না আসিয়া, সুন্দর কন্যার গায়ে হলুদ দেখো না আসিয়া।
পরশু কন্যা যাইবা গিয়া ডাক ঢোল বাজাইয়া।